ঘুম ভেঙে যায় আমাদের, অনেকের কাঁচা ঘুম, বারবার ঘুম ভাঙে, অথবা যে কোনো কারণে রাতের ঘুম ভেঙে গেল। আসলে এখন উঠবেন না, এখন আরো ঘুমাবার সময় হয়তো আছে, এইরকম সময়গুলিতে বিশেষ করে, অথবা তাহাজ্জুদ পড়ার জন্য এখন উঠবে, এখনো ফজর হয়নি, তাহাজ্জুদ পড়ার জন্য উঠবেন। একেবারে শেষ যখন ফিনিশ করে ঘুম থেকে উঠছেন তখন তো দোয়া আছে। কি দোয়া আছে? আল্লাহুম্মা আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কিন্তু রাতের মাঝখানে সে তাহাজ্জুদের সময় অথবা এমনিতেই হঠাৎ করে অনিচ্ছাকৃত ঘুম ভেঙে গেল, ঘুম ভেঙে গেল, তখন কি দোয়া পড়বেন বা কি jikir আজকার করবেন? এই আমলগুলি খুব সহজ, আর করে দেখবেন এর অনেক ফলাফল আছে। আখিরাতের ফলাফল ছাড়া, নেকির ফলাফল ছাড়া দুনিয়ার ফলাফল আছে। এই যে ঘুম ভেঙে যাচ্ছে, আপনি ওই সময় এই jikir আজকারগুলি যদি পড়ে নেন, এক তো ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, গাফিলতি দূর হলো। 2 নম্বর, শয়তান আশেপাশে থাকলে বিতাড়িত হইল। শয়তান আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার পরিবারের ছেলে মেয়েদের ক্ষতি করার চেষ্টা করবে, আপনার ধন সম্পদের ক্ষতি করার চেষ্টা করবে, আপনার ইমানের আমলের ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে পেরেশান করার চেষ্টা করবে, খারাপ স্বপ্ন দেখিয়ে এসব করবে শয়তান। বহু রকমের শয়তানের অনিষ্ট রয়েছে, এগুলি থেকে হেফাজতে থাকবেন। সহিহ বুখারীর hadis আপনাদেরকে শোনাই। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা মিনাল লাইল, কেউ যদি রাতে জেগে যায়, নিদ্রা ভেঙে গেল, ফাকালা, তার বলে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমা তাওহীদ 1 নম্বর মনে রাখেন। 2 নম্বর, তারপরে বলবে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি কালিমা তাওহীদ প্রথমটা ধরেন তাহলে কয়টা হইল? 6টা কালিমা হইল। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এক। তারপরে বললেন কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনগুলি মুখস্থ নেই আপনাদের? এমন কেউ আছেন যে মুখস্থ নেই কিন্তু আমল আছে? আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। মুশকিলটা হচ্ছে আমলের কাছে গিয়ে কেন করছেন না আমল? এটি আপনার লাভ, আপনার লাভ প্রথম, তারপরে আপনার ছেলে মেয়েদের লাভ, আপনার বাড়ির বরকত, আপনার দিন দুনিয়ার লাভ, সব রকম লাভ এতে রয়েছে। চেষ্টা করবেন আমল করার। এই দোয়াগুলি জিকিরগুলি পড়ে নেওয়ার পরে আবার শুয়ে গেলে ঘুমটা খুব ভালো আসে। এটা দুনিয়াবি ফায়দার কথা বলছি, পরীক্ষিত, আর শয়তান ডিস্টার্ব করার কোনো সুযোগ পাই না।
এই তো 6টি বাক্য আপনাদেরকে শোনাইলাম। তারপরে বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুম্মা কালা, তারপরে যদি বলতে পারেন 7 নম্বরে বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি মাফ করে দাও। কেউ শুনছেন আল্লাহ পাক ছাড়া। এমন একটা সময় যে সময় বিছানায় আছেন, পাশে স্ত্রী থাকলেও শুনছে না, কারণ ও ঘুমিয়ে আছে, তাই না? আপনি আপনার রব জানছে শুধু, বলছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ ইখলাস পছন্দ করেন। সবকিছুর মূল হচ্ছে নিষ্ঠা, ইখলাস, হুলুসিয়াত, যে কত আপনি আন্তরিকতার সাথে বলছেন। এখানে দুনিয়ার কেউ জানতে পারলো না যে কয়বার আপনি এইরকম রাত্রে জাগলেন আর এরকম পড়লেন, তাই না? আর কতবার আপনি আল্লাহুম্মা গফিরলি বলেন, কেউ জানলো না আল্লাহ পাক ছাড়া। এইরকম আমল আল্লাহ পাক পছন্দ করে, বিশেষ করে নফলের ক্ষেত্রে, সুন্নত মুস্তাহাবের ক্ষেত্রে আল্লাহ পাক গোপনীয়তা বেশি পছন্দ করেন। যত গোপন রাখবেন তত বেশি তাদের ফজিলত রয়েছে। আল্লাহুম্মা গফিরলি আউদা, অথবা দোয়া করলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, অথবা অন্য দোয়া করলেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আমার উপর দয়া করো, আল্লাহ আল্লাহুম্মা শফিনি, আল্লাহ আমার রোগটা ভালো করে দাও, আল্লাহুম্মা শফি আহলি, আমার পরিবারকে, আমার স্ত্রী অসুস্থ আছে, আল্লাহ তুমি ভালো করে দাও, আল্লাহুম্মা শফি আউলাদি, আল্লাহ আমার ছেলে মেয়েরা অসুস্থ আছে, আল্লাহ তুমি ভালো করে দাও, আল্লাহ আমার আব্বা অসুস্থ আছে, আল্লাহুম্মা শফি আবি, জরুরি নয় যে আরবিতেই করতে হবে, হ্যাঁ, আল্লাহ আমার আব্বাকে ভালো করে দাও, আম্মা অসুস্থ আছে, আল্লাহ বার্ধক্য আছে, আল্লাহ সুস্থ রাখো, আল্লাহ যতদিন রাখবে আল্লাহ সুস্থ রাখো, হ্যাঁ, যাতে করে বিছানায় অসহায় হয়ে না পড়ে থাকে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ আমার রুজিতে বরকত দাও, আপনি টেনশন আছেন অথবা না এমনিও বরকত চান, আল্লাহ আমার রুজিতে বরকত দাও, আল্লাহ আমার হায়াতে বরকত দাও, আমাকে সমস্ত করে ফিতনা থেকে, দুনিয়ার আযাব, বালা মুসিবত আর আখিরাতের আযাব থেকে আল্লাহ পাক আমাকে রক্ষা করো। যে কোনো দোয়া আওদা অথবা দোয়া করলো, উস্তুজিবা লাহু, তার দোয়া কবুল করা হয়। রাতের অন্ধকারে আপনার ঘুম ভেঙেছে, সকলে ঘুমিয়ে আছে, অনিচ্ছাকৃত ঘুম ভেঙেছে, ইচ্ছা করো না যে আল্লাহর ইবাদত করবো, দোয়া করবো, সেজন্য জেগেছি, অনিচ্ছাকৃত ঘুম ভেঙেছে, তার আমি আল্লাহ অনিচ্ছাকৃত ঘুম ভেঙেছে, এই দোয়া যদি করেন উস্তুজিবা লাহু, দোয়া কবুল হবে। তারপরে যদি আরো একটু কদম বাড়াইতে ফাইন তাওয়াদ্দা, তারপরে উঠে গেলেন যে ঘুমটা যখন ভেঙে গেল, চলো উজু করবো, উজু যদি করে ওয়াসাল্লা, তারপর আর এক কথা, উজুটা করলাম তো 2 রাকাত নামাজ পড়ি কমপক্ষে, তাহাজ্জুদ যদি পুরা নাও পড়া অভ্যাস থাকে বা পড়বো না হয়তো, হ্যাঁ আমার আরো ঘুমের প্রয়োজন আছে, তো ঠিক আছে 2 রাকাত কমপক্ষে পড়েন, 4 রাকাত পড়েন আপনি, বেতরটা যদি না পড়া হয়ে থাকে বেতরটা পড়েন, বেতর পড়ার পরেও আপনি নামাজ পড়তে পারেন। অনেকের এই প্রশ্ন, আমি তো বেতর পড়ে শুয়ে গেছি, আর কি নামাজ পড়া যাবে? হ্যাঁ অবশ্যই পড়া যাবে। শুধু বেতরটা যারা আগে থেকেই নিয়ত করে রাখছে যে আমি তাহাজ্জুদ পড়বো, তার জন্য উত্তম হচ্ছে বেতরটা শেষখানে পড়া। ইজআলু আখিরা সালাতিকুম বিল্লাইলে বিতরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের সর্বশেষ নামাজ রাতের করিও বেতরকে, বেতরকে করিও। যখন আগে থেকে অগ্রিম ইচ্ছা আছে আমি তাহাজ্জুদ গুজার তাহাজ্জুদ পড়বো, কিন্তু আগে থেকে কোনো ইচ্ছা নেই, হঠাৎ করে জেগে গেলেন, অথবা মাঝে মধ্যে যেদিন পারবো পড়ে নিব, সে জোড়া জোড়া পড়বেন, 2 4 6 8 10 12 পর্যন্ত পড়ে নেন।
যে যতটা পারে। যদি নামাজ পড়ে, কবেলাত সলাত, সেই নামাজ, সেই সলাত তার কবুল হয়ে যাবে, আল্লাহর কাছে কবুল হয়ে গেল এই নির্জনের নামাজ। সহিহ বুখারীর 1086 নম্বর hadis।